আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ইন্টারনেট স্পিডটা কি অনেক দুর্বল? যদি আপনাদের ইন্টারনেট স্পিডটা অনেক দুর্বল হয়ে যায় তাহলে আপনার ফোনে দুইটা সেটিং করে দেবেন, তারপর থেকে আপনার ইন্টারনেট স্পিডটা একবার রকেট গতিতে চলবে। এখন আপনার ফোনে এই দুটা সেটিং কীভাবে করবেন, এই দুটা সেটিং করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসল বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনার ফোনে যদি ইন্টারনেট স্পিডটা অনেক দুর্বল হয়ে থাকে, আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিং আছে সেই সেটিংসে ঢুকবেন, এই সেটিংসে ঢুকবেন। তারপর এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক, এই মোবাইল নেটওয়ার্কে ঢুকবেন। তারপরে এখানে দেখেন আপনার যে সিমের ইন্টারনেট স্পিডটা অনেক দুর্বল সেই সিমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি রবি সিমটার ইন্টারনেট স্পিডটা অনেক দুর্বল, এই জন্য কিন্তু রবি সিমটাই আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম ওয়ান সিম। তারপর এখানে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অ্যাক্সেস পয়েন্ট নেমে চাপ দিলাম। তারপর এখানে দেখেন যোগ চিহ্ন আছে বা প্লাস চিহ্ন আছে, আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখেন নেম, এই নেমে লিখবেন আপনি আই, এই যে নেমে লিখলাম আই। তারপরে এই যে এপিএন, এপিএনে আমি লিখলাম আই। তারপরে এই যে এখানে দেখেন সার্ভিস, সার্ভিসে আপনি লিখবেন 5G। তো এখানে আমি সার্ভিসে লিখলাম 5G। তারপরে এই যে এখানে দেখেন টিক চিহ্ন, এই টিক চিহ্নতে আপনি চাপ দিয়ে দিবেন। তো এখন আমি টিক চিহ্নতে চাপ দিয়ে দিলাম, দেখেন তো এটা কিন্তু এখন সেভ হয়ে গেছে। এই যে এখন কিন্তু সেভ হয়ে গেছে। তারপরে আপনি কি করবেন, এই কাজটা শেষ, কাজটা শেষ হওয়ার পরে আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনি এভাবে কি এইভাবে অপশন চাপ দেবেন। তারপরে দেখেন এই যে এরোপ্লেন মোড, আপনি কি করবেন, এটা বন্ধ করবেন। বন্ধ করার পরে আবার এনেবল করে দেবেন। এনেবল করার পরে যখনই আপনি এখান থেকে ডাটা এনেবল করে দেবেন, তারপর থেকে আপনার ইন্টারনেট স্পিডটা একবারে দ্বিগুণ বেড়ে যাবে, একবারে সুপার ফাস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিও যখনই শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সুতরাং ভালো থাকুন, আল্লাহ হাফেজ।